আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে বাইকটি আমি নিয়ে আসতেছি, এটা অনেক সুন্দর করে আমরা বানাইছি রেডিমেড বাইক হিসেবে। কারণ অনেকেই আছে আমাদের কাছে ফোন দিয়ে জিজ্ঞেস করে, ভাই রেডিমেড বাইক আছে কিনা, রেডি করা বাইক আছে কিনা, এগুলোর বিষয়ে আর কি জিজ্ঞেস করে। তো তাদের জন্য এই বাইকটা আমাদের রেডি করা। তো এটা বাইকটা আমরা রেডি করছি হলো টিভিএস ভিক্টরের উপরে মডিফিকেশনটা করছি। আর এটা যেটা ডিজাইনটা করছি এটা হলো ক্যাফে রেসার ডিজাইনে করা আছে। আর এই বাইকটি বাইক সহ কমপ্লিট এরকম মডিফাই গাড়ি, এটা সেল করার জন্য আমরা রেডি করছি। তো এটার প্রাইসটা পড়বে হলো 58,000 টাকা। এটা শুধুমাত্র আমি স্টুডেন্টদের জন্য কইরা এই বাইকটা আমি রেডি করছি, যারা জেনারেশন জেড এই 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 লেভেলের ছেলেপেলেদের জন্য বাইকটা আমি রেডি করেছি। তো আর সামনে 5ই আগস্টকে কেন্দ্র করে এই বাইকে স্টিকারগুলো করা আছে। তো যাই হোক, বাইকটি পুরাটা না দেখলে বুঝতে পারবেন না। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকে ভিডিওটা। আর ভিডিও শুরু করার আগে আমি বলে নিই এই বাইকের পেপারসের বিষয়ে। তো এটা ডিজিটাল নাম্বার প্লেট আছে, স্মার্ট কার্ড আছে, কিন্তু ট্যাক্স টোকেনটা হারাই গেছে। এটা এখন নিজ দায়িত্বে নিতে হবে, যে নিবে নিজ দায়িত্বে নিবে। তো চলেন শুরু করা যাক ভিডিওটা। এই তো দেখেন, এখানে আমরা ফাইবারের কাজটা অলরেডি করে ফেলছি। আর এটা ছিল ইয়েলো কালারের যে টিভিএস ভিক্টর বাইকটা ছিল, ওইটা ওই কালারের বাইক। তো এটা সময় স্বল্পতার জন্য আর কি বাইকটা করে গেল না, ফার্স্টে যে লুকটা ছিল ওইটা দেখানো গেল না। তো এখানে এখন আমরা যে কালারের কাজগুলো থাকে আমাদের বাইকগুলার, যে পুটিং টুটিংয়ের কাজগুলো থাকে, ইঞ্জিনের ক্লিয়ার করার ব্যাপার আছে, এগুলো সব কিছু এখানে কাজ টাজ করে নিয়ে আমরা কালারের কাজগুলো করে নেওয়া হচ্ছে, যার জন্য করে আগে রেডি করা হচ্ছে। তো এটার ইঞ্জিন কিন্তু রিস্টোর আমরা অলরেডি করে ফেলছি। তো এখন যেটা দেখতে পারবেন যে আপনারা বাইকের যে ট্যাঙ্কিটা আছে এটাতে কিন্তু আমরা আন্ডারকোট করে রাখছি। আর এখানে সাইড কাভার, মাঠগার্ড যদিও এটা দিব না, পরে চেঞ্জ করা হয়েছে। তো সাইড কাভার, মাঠগার্ড, দুই সাইডের কাভার এগুলো, তারপর ট্যাঙ্কি, এগুলো সব কিছু কালার করার পরে বাইকের ফাইনাল লুকটা কি আসে দেখেন। তো এই তো হলো বাইকের ফাইনাল লুকটা দেখেন, সাইড থেকে ফাইনাল লুকটা দেখেন, এটা সাইডের টপ থেকে দেখেন বাইকের লুকটা, এটা ফ্রন্ট থেকে দেখেন, সামনে থেকে দেখেন। আর আমি এখন আপনাদের পেছন থেকে দেখাবো বাইকের, কিন্তু পেছনের ব্যাক শেপের লুকটা এবং টপ লুকটা।
তো আমি একটু এখন আপনাদেরকে ডিটেল বলে দিই। সামনে যে টায়ারটা আছে, টায়ার 318 সাইজ টায়ার দেওয়া আছে। সামনে মাডগার্ড ফাইবারের, হেডলাইটটা আমরা কালার করে আরও এটার সাথে ম্যাচ করে করে দিছি, কম্বিনেশন করে। এটা ক্যাফে রেসার হেডলাইট, সিগন্যালগুলো দেওয়া আছে, মিটার সিঙ্গেল মিটার দেওয়া আছে, হ্যান্ডেল বার দেওয়া আছে, আরসিবি গ্রিপ দেওয়া আছে। গ্রিপটা কালো করে দিব, গ্রিপটা ব্লু হয়ে গেছে, এটা কালো করে দিতে হবে, তাহলে আরও ভালো লাগবে। ট্যাঙ্কিটা দেখে জেন জেট লেখা স্টিকার করে ট্যাঙ্কিটা আমরা রেডি করেছি। এখানে বাংলাদেশের একটা 5ই আগস্টের বিষয়ে আমরা এখানে লিখছি হিস্টোরিক্যাল, এবং এখানেও 5ই আগস্ট দেওয়া আছে। এই পার্টটা কিন্তু আমরা কোনো বাইকে এখন পর্যন্ত ইউজ করি নাই, এটাই ফার্স্ট এই বাইকে আমরা এখানে ইউজ করেছি এই পার্টটা। আর এখানে পেছন সাইডে ফাইবারের মাঠগার্ড, এটাও ফাইবারের। আর এখানে ব্যাক শেপ করা হয়েছে, দেখেন সিটটা ক্যাফে রেসারের দেওয়া আছে। এই সাইড কাভারটাও কিন্তু ফাইবারের দেওয়া। ইঞ্জিনটা পুরোটা রিস্টোর করা আছে, ইঞ্জিনের A to Z পুরোটা রিস্টোর করা আছে। সামনে সকাবের ওয়েল সেলগুলো চেঞ্জ করা আছে, এগুলো কোনো কিছুতে হাত দিতে হবে না আর। এখন পেছনের টায়ারটা বলি, পিছনের টায়ারটাও 318, সামনে পেছনে সেম টায়ার দেওয়া আছে। টায়ারের বিটটাও দেখেন একদম ভালো আছে, এখনও 1-1.5 বছর 2 বছর আরামে চালাই দিতে পারবেন এই টায়ার দিয়েই। তো ব্যাকলাইট ট্যাকলাইট সব কিছু আছে। এই যে এখানে দেখেন ব্যাকলাইটটা, হর্নও লাগাই দেওয়া আছে এখানে। হ্যাঁ, তো আপনারা যারা বাইকটা নিতে চান আমাদের কাছে অর্ডার করে বাইকটা নিতে পারেন। আর যদি এর মধ্যে চেঞ্জ চান, চেঞ্জের মধ্যে শুধু যদি স্টিকার চেঞ্জ চান, স্টিকারটা চেঞ্জ করে দেওয়া যাবে, কিন্তু স্টিকারটা এটা বেশি সুন্দর লাগতেছে। এখানে যা আছে এটা দিয়েই আপনার প্রাইসটা যেটা বললাম হবে। এখানে যা আছে এরকমই বাইকটা সেল হবে। দেখেন যা আছে এখানেই। এখানে যে কালারটা করা আছে এটা কিন্তু নিয়ন, মানে মেটালিক নিয়ন কালার, এটা কিন্তু প্লেন নিয়ন না, মেটালিক নিয়ন কালার। এখানে যা আছে এই অবস্থায় সেল হবে দেখেন। তো এখন আমি আপনাদেরকে বাইকটা একটু স্টার্ট করে দেখাই দিই, বাইকের সাউন্ডটা একটু দেখেন আপনারা। এই তো বাইক স্টার্ট হয়ে গেল, সাউন্ডটা তো শুনতেই পাচ্ছেন। এই তো দেখেন ইঞ্জিনে তেমন কোনো সাউন্ড নাই, বাজে কোনো সাউন্ড নাই ইঞ্জিনে, কারণ ইঞ্জিনটা রিস্টোর করা আছে। সাইলেন্সারের সাউন্ডটা শুনেন, একটু ভারী ভারী সাইলেন্সারের সাউন্ডটা করে দেওয়া আছে। আমি তারপরও মাইক্রোফোনটা দিয়ে আরেকবার একটু কাছে থেকে শোনাই দিই। এই তো সাউন্ডটা শুনেন, সাইলেন্সারের সাউন্ড গেল। এটা ইঞ্জিনের সাউন্ডটা শুনেন, এটা ইঞ্জিনের সাউন্ডটা শুনেন, এটা সাইলেন্সারের। এক্সিলেটর দাও তো হালকা করে, এক্সেলেটার দিয়ে সাউন্ডটা দেখেন, এই তো দাও দাও দাও, রেকর্ডে তো। তো প্রচুর জ্যাম ছিল রোডে, যার জন্য কইটা একটু স্পিডে এইগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এত দূর পর্যন্ত চালানো হচ্ছে, গাড়িতে কোনো সমস্যা নাই, আল্লাহর রহমতে সব ঠিকঠাকভাবে ব্রেকিং থেকে বলেন, কর্নারিং বলেন, সব কিছুই ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। তো বাইকটি যে রোডে চালানো হচ্ছে এটা অফরোড টাইপেরই। এই টাইপের রোডে আসলে বাইক ট্রায়াল দিয়ে ভালো হয়, কারণ বাইকের খুঁটিনাটি ডিস্টার্ব থাকলে সেগুলো দেখা যায়। যারা এই বাইকটা নিতে ইচ্ছুক তারা আমাদের থেকে নিয়ে নেবেন। অনলি 58,000 টাকায় আপনারা cafe racer bike পেয়ে যাবেন। আমাদের ডিসক্রিপশনে থাকা নাম্বারে কিংবা স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা এসেও বাইকটা নিতে পারবেন কিংবা কুরিয়ারেও নিতে পারবেন। তো কুরিয়ারে নেওয়ার জন্য কইরা আমাদের কাছে করে confirm করার পরে টাকা পয়সা সব কিছু পেইড হয়ে গেলে আমরা কুরিয়ারে যে কুরিয়ারে দিতে বলবেন ওই কুরিয়ারে দিয়ে দিব। কুরিয়ারের চার্জ এটা আমরাই দিয়ে দিব। আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। সামনে আরও বাইকের নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আর আপনাদের বলে রাখি, সামনে আরেকটা নতুন বাইক আসতেছে, রেডিমেড বাইক। এটা হইলো ববার টাইপের, এটার শর্ট ভিডিওতে আপনারা দেখেছেন, ওই বাইকটাও সেল হবে। তো আপনারা যারা নিতে ইচ্ছুক তারা ওইটা আমরা প্রি অর্ডার নিয়ে ওই বাইকটা করতেছি। তো যারা নিতে ইচ্ছুক তারা প্রি অর্ডার করতে পারেন। ধন্যবাদ।